কালকে হয়তো মারতেও পারে। আর আমি আজকে বলে যাচ্ছি, আমার ওপরে অনেক টার্গেট আছে, ও গুন্ডা লাগাবে বলে সে লেগেই ছাড়বে। কালকের দিনে যদি আমার কোনো রকম ক্ষতি হয়ে যায়, কোনো রকম যদি আমার চোট লাগে বা আমি মরেও যেতে চাই, তো তার জিম্মা আক্তার আলী মল্লিক হবে।
আচ্ছা, আমি পরিচয়টা দিন।
আক্তার আলী মল্লিক সাতপুরে বাঁধপুর মাঠের ধারে পোলের ধারে রকম ক্ষতি হয়ে যায়, আমার ফ্যামিলিকে আমি বলে যাচ্ছি, ওর জিম্মা ওই আক্তার আলী মল্লিকই হবে। কলকাতা থেকে গুন্ডা করবে বলছে, কোথা থেকে মেয়েদের ঘরে ঠিক করে নারী নাত্রজনার পরে কেস লাগাবার চেষ্টা করছে। আমাদের আপনার একটা খানদানকে দেখেন আপনারা, গ্রামবাসী সকলকেই আমি বলছি যে আমাদের পরিচয়টা তারা জানে, আরো বিশেষ করে বলছি যে কালকে আমাদের উপরে কিরকম অত্যাচার করতে পারে। না আমাদের বেশি ক্ষমতা আছে লড়াই করবার, আমরা কাজের লোক, বাইরে থাকি, কখনো আসি বছরে একবার দুবার, আমরা শান্তিভাবে লোকের সাথে মিলে যাই। লোকেরা আসে দেখেন এইখানে আমাদের প্রত্যেক মাসে রোজার মাসে একটা প্রেস কনফারেন্স ডেকেছি, খুবই অসহায় পড়ে, খুবই মুশকিলের সাথে মানে চিন্তা ভাবনা করেই খুব আর কোনো রাস্তা নেই সেই হিসাবে আমাদের পরিচয় হচ্ছে আমরা নানাজান হজরত সুফি সাহেব বাঁধপুরের, অনেকই জায়গার লোক চিনবে হজরত সুফি সাহেব পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন আমার দাদা হুজুর পীর কেবলার খলিফা ছিলেন।
আমাদের এইখানে
আমার নানাজানকে এখানে এসে তিনি বসবাস করান। নানাজান এখানে মাদ্রাসা মসজিদ সবই আবিষ্কার করেন। তা তো সেই মাদ্রাসার পরিচালক নিজের কাছ থেকে মাস্টারদের মুদারিসদের মাইনে সব নানাজানি দিতেন।
জায়গার নাম
জায়গার নাম চকজিয়ারা জুনিয়র মাদ্রাসা। এই নানার প্রতিষ্ঠাটা হচ্ছে আমার নানা জানি, বাঁধপুর চকজিয়ারা বাঁধপুর পোস্ট অফিসও বাঁধপুরে। তো দীর্ঘদিন হিসাবে আমার নানা যান যে হিসাবে এখানে লোকের খেজমত করে গেছে, ইসলামের দিনের খেজমত করে গেছে, সেটা আমাদের ঘরেও শিখে গেছে, সেটাও আমরা পালন করে যাচ্ছি, ইনশাল্লাহ চলবে সেটা। দ্বিতীয় কথা হচ্ছে আমার আব্বা জানের নাম মৌলানা মনির আহমদ হালদার, ওনার আব্বার নাম কাইয়ম হালদার, ওনাদের বংশধর আমরা। সমস্যা হচ্ছে এবারে আমাদের কয়েক বছর ধরেই আমাদের আব্বা ইন্তেকাল করে যাওয়ার পরে আমরা দুজনকে ডাকি যে আমাদের জমি জায়গাগুলো খিত্তে দিক সেদিক হয়ে আসে, সেইগুলো ওয়ারিশান সার্টিফিকেট করার জন্য আমাদের সাত ভাই দু বোনের জন্য করবার জন্য। তো সেই জমি থেকে একটা জমি আমাদের সাতপুরের আসে, সেই জমিটা সাতপুর জগমোহনপুরে, তাই তো, চৌঘাড়া। তো সেই জমিটা নকল দলিল করে দুজনে মিলে, নাম হচ্ছে আক্তার আলী মল্লিক, তার সাথে আর একজন আছে মইদুল, কাজী মইদুল আকুনির, নকল দলিল দলিল করে সেটাকে বিক্রি করে দেয়। দিবার পরে আমরা জানতে পারলাম যে লোক বললো এটা তো ওদের জমি। তো আমাদের ঘরে আসে, তাকে আক্তারকে ডেকে আনলাম। আক্তারকে ডেকে আনার পরে তারা মানলো যে হ্যাঁ সেই জমিটা বিক্রি করেছে। তো সেই জন্য আমরা তাকে বললাম তো এই জমি এরকম ধারা বেইমানি হয়েছে। তো সেই হিসাবে একটা চুক্তিপত্র হলো। চুক্তিপত্র করে যে দশ লাখ একান্ন দশ লাখ একান্ন হাজারে সেই জমিটা তারা বিক্রি করে। তো তার জন্য সেই টাকাটা আমরা বললাম যে এটা বেইমানি হয়েছে, হ্যাঁ অন্যায় হয়েছে, তার জন্য আমাদের ঘরে একটা চুক্তিপত্র করলো যে দশ লাখ একান্ন হাজার টাকা আমরা ফেরত দেবো। সেখানে আরো মইদুলের ভাইও ছিল, যে কাজী মইদুল মানিক, কাজী মানিক ওর বড় ভাইও রাত্রিরে এসেছিল, এসেছো এখানেই পুরো লেখা আছে, সাক্ষী আক্তার মল্লিকের পুরো লেখা আছে যে হ্যাঁ এই টাকা আমরা ফেরত দেবো বলে। তো তারপরের দিনে আমরা জানতে পারলাম যে ওই দোকান, যে দোকানের চুক্তিপত্র করেছে, সেই জানলাম যে দোকান ওরও না, আক্তারের না, ওই রকম করে লোকের সাথে প্রচুর বেইমানি করে ওই রকম ধারা দিন কো দিন চলায়। তো জানবার পরে আমরা যখন তার দোকানে গেলাম, গিয়ে জানলাম যে ওর বোন বললো এটা তো আমার দোকান, আক্তারের কিছু নাই, আক্তার মল্লিকের দোকান নয়। তারপরে তাকে ডাক করালাম, আক্তার মল্লিক গায়েব, আর আসেনি। তারপরে কিছুদিন পরে শুনলাম যে ও মিথ্যা কেস আমাদের ওপরে, পাঁচ ভাইয়ের নামে আমাদের মিথ্যা ওপরে পাঁচ ভাইয়ের উপরে কেস লাগিয়েছে। সে এত জঘন্য কেস, সেটা আমরা মুখের মধ্যেও আনতে পারি না। আমার বোনেদের সাথে এসে গলদ ব্যবহার করেছে, হ্যাঁ আমাদের কে মেরেছে, এইরকম করে কেস লাগায় পাঁচ ভাইয়ের নামে। আমরা তো সব বাইরে থাকি, আমরা থতমত খেয়ে আসি, আসার পরে পাঁচ ভাইয়ের তো আসা সম্ভব নয়। আসবার পরে আমরাও একটা কেস লাগালাম, এই আমাদের কেসটা থেকে আমরা জামিন নিলাম। জামিন নিবার পরে আমরাও একটা ঘুরে কেস করলাম। সেই কেসটা সে টাকা তো দিচ্ছে না, আর টাকার মানে কথাবার্তা বলবার পরে কিছুদিন পরে আমরা একটা কেস লাগালাম। লাগাবার পরে সে বারবার বলতে থাকে কেসটা তুলে নাও, কেসটা ধমকি দেখাতে থাকে।
আমরা কেসটা এসেছে যে ফ্রড কেস, যে আমাদের জমি এরকম দ্বারা গলত ফ্রড করে বিক্রি করেছে, জাল করে, জাল দলিল করে দুজন মিলে। তো সেই হিসাবে আমরা তার নামে একটা কেস করি। তো প্রশাসনও আমার সাথে সাথ দিয়েছে। তো সেই কেসটার বিষয়ে আমাকে একদিনের জন্য আমাকে পুলিশ প্রশাসন তুলেও নিয়ে যায় থানাতে চণ্ডীতলায়। তারপর দিনে আমি জামিন হয়ে আমার পীর সাহেবরা গেছিলেন, জানে কোন খানদানের, সেই হিসাবে আমার পীর সাহেব তহা সিদ্দিকী হুজুর আমাকে থানায় ফোন করে আমার সেই হিসাবে পুলিশ প্রশাসনও বুঝেছে, বুঝে কেস তো সেটাও পুলিশ প্রশাসন সেই হিসাবে হ্যান্ডেল করে আমাকে জামিন করে তারপরের দিন আমি এসেছি। করার পরে আমিও যে কেসটা লাগাই, সেই কেসটাকে তুলে নিবার জন্য আমাকে প্রচুর অত্যাচার করতে থাকে, ধমকি দেখাতে থাকে, গুন্ডা দেবো, কেস তুলে নাও। তো হঠাৎ আমি আগের মাসে ফেব্রুয়ারি মাসে বাড়িতে আসি। আসবার পরে আমি একটু ওই দোকানতলায় বল খেলার মাঠের কাছে রাত্রিরে যাই, চাটা ক্যারাম একটু খেলতে টেলতে। রাত্রিরে আসছি দশটার সময়, ওপরে আমার ওপরে খুব ভীষণই আঘাত করে, একটা লোহার রড দিয়ে মাথায় মারতে গেছিল। তো আমি মাথাটা সইরে নিবার পর আমার গায়ে শালও ছিল, জ্যাকেট ছিল, রডটা পিঠের মাথার পাশ দিয়ে সাইডে লেগে আমার এই বেলও লাগানো আছে, আইয়েতে আমি রিপোর্টও করে দিয়েছি। হ্যাঁ, আইয়ে আইয়েতে এক্স রে করা আছে, মশার বাজারে এক্স রে করা, আইয়ের ডাক্তার বলেছিলেন, এখানে সব আসে। আইয়ের ডাক্তারের এটা রিপোর্ট আর এই এক্স রে রিপোর্ট, এই এক্স রেও আসে। আমার এখানে পিঠেতে হাড় ফ্র্যাকচার হয়ে গেছে, তারপরে গর্দানে আমি ফের রায়পুরে যেখানে আমার কারবার আছে সেইখানেও আমি সেইখানেও আমি যাই, যে ডাক্তারকে দেখাই, সেইখানেও ডাক্তার বলেছে যে গর্দানের শিরাত দেবে গেছে, তারও রিপোর্ট আছে আমার কাছে। তো আমি চাইছি আমার বাড়িতে আমরা কাজের লোক, আর আমরা সুফি পরিবারের, সুফি খানদানের, আমরা আমরা চাই আমার ভাইয়েরাও সব নিরাপদ হয়ে আসে। আমার এখানে একটা সেজো ভাই পুরানে হাফেজ মৌলানা, আমার ভাইপো এখানে জুলফিকার হালদার আছে, ইনিও পুরানে হাফেজ মৌলানা। আমরা এইসব ঝঞ্ঝটে কখনোই থাকি না। আমাদের ছেলে মেয়েরা খুব অঙ্কিত হয়ে আছে ভয়েতে যে তোমরা যেও না, আতঙ্কের মধ্যে রয়েছি।
আমরা একটা আতঙ্কের মধ্যে আছি।
তো আমরা এসেছি থানাতে প্রশাসনের সাথে কথা বলে যে আমরা যেতে পারি। প্রশাসনও বলেছে কেন এটা জঙ্গলের রাজ কি, তোমরা আসবে না কেন? থানায় আমরা অঞ্চলেও দিয়েছি যে এটার জন্য একটা কোনো ব্যবস্থা নেই। আমরা খুবই অঙ্কিত এখন ভয়েতে। তো আমার বাচ্চাদের সবাইকে সান্ত্বনা দিয়ে আমরা এসেছি, এখানে রয়েছি। আসবার পরে ওরও একটা যে আমরা রিপোর্ট করেছিলাম, রিপোর্ট করেছিলাম সেটার বিষয়ে তাকে একটু জেল হয়, তার একটা জেল হয়। জেল হবার পরে সে বেরিয়ে তেইশ তারিখে বেরিয়ে ফের সেই ঘটনা যে গুন্ডা দিয়ে মারপিট করাবো, গুন্ডা ধর, ওইটা আক্তার আলী মল্লিক, আক্তার আলী মল্লিক যে মেরেছিল, আমি তো ভালোভাবে চিনতে পেরেছি।
সেটা কে কে ওটা কে?
রাতের বেলা আমার উপরে we attack করেছে, সাথে আর একজন
কিভাবে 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 মুখে কিছু বেরিয়ে এসেছিল?
মুখে ছিল, আমাকে যেই হানস্তাতে বেরিয়ে গেছে সেটা সেটা ওর মুখটা সরে গেছিল। হেনস্থা নিয়ে এই গেটের সামনেতেই হয়েছিল। লোহার রডটা যখন মারে আমি ঘুরে তখন ধরে আমার মাফলার দিয়ে টেনে দিয়েছিল। সাথে আর একজন ছিল, চিনতে পারিনি তাকে, কিন্তু আক্তার আলী মল্লিক ছিল। ওকে ভালোভাবে ও বলছে কেস জলদি তুলে নে, নাহলে এর থেকে হ্যাঁ রাত্রিরে প্রাণে পুরো আঘাত, মানে মাথায় মারতে গেছিল, আমি মাথাটা সরে নিয়েছি, টুপিও ছিল, জ্যাকেটের পাশ দিয়ে রডটা পিঠের মধ্যে লেগেছে।
ওটা কি রাতে? ওটা রাতে আপনাকে কি প্রাণে মারার চেষ্টা করেছিল?
তো সে একজন বাইকে চলে চালু অবস্থায় ছিল, সাথে বসে চলে গেছে, বসে এটা তো কিছুই না, এর থেকে আরো বড় হবে, এবারে বেঁচে গেছিস বলে। তো এখনো ফের তেইশ তারিখে বেরোবার পরে এখনো ধমকি দিয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের এখানে সাতপুজিয়ার একটা গ্রুপে আছে যে বাঘ বেরিয়েছে জেল থেকে, ছাগলদের ঘরে দেখে নেবো, গলায় দড়ি দিয়ে রাখবো ছাগলদের ঘরে, তারপরে নারী নির্যাতন করবার কেস লাগাবে, হ্যাঁ ধর্ষণের কেস লাগাবে, এরকম ধারা করে ধমকি দিয়ে যাচ্ছে। আমার ভাগনাও শুনেছে, আমার ভাইপোও শুনেছে যে এবারে লড়াই চলবে দেখবো। তো আমরা এই জন্যই প্রেস কনফারেন্সকে ডেকেছি। আমরা বিজনেসম্যান লোক, আমরা খানদানে আমার নানারা সুফি, আমাদের সব হাফেজ মৌলানা, সাত ভাই আমরা, আমাদের সাত ভাই সবাই কুরআনে হাফেজ আছে, কেউ মৌলানা আছে, দিন দুনিয়া নিয়ে থাকে। যে হাফেজ কুরআন সে দিন দুনিয়া নিয়ে থাকে, কোনো নেশা পানির মধ্যে কিছু থাকে না, না আমরা গুন্ডার মধ্যে চাই, না কোনো খারাপ জায়গায় যাই। গ্রামের আশপাশে আপনারা যতজনকেই জানবেন যে আমাদের ঘরে একটা লোক শ্রদ্ধা করে। আমরা এসেছি পাঁচ তারিখে, পাঁচ তারিখে আসার পরে পুরো গ্রামের লোক এসে আমাদের কাছে মুসাফা করে যাচ্ছে, বলছে ভাই খুব খুশি হয়েছি, ওই আক্তার মল্লিক কত লোকের জমি মেরে খেয়েছে, কত লোকের সাথে বেইমানি করে খেয়েছে, কত লোকের সাথে দাগাবাজি করেছে, কারো বিয়ের টাকা, কারো কোনো অনেক জিনিস নিয়ে সবসময় জানতাম না, তারা সামনে আসতে পারছে না। হ্যাঁ, খালি পুলিশের ধমকি দেখায়, পুলিশ তো আমার হাতে, পুলিশ তো আমার হাতে, পুলিশের এই কেস লেগে দেবো, এই কেস লেগে দেবো। আর একটা যে কাপড় ধুয়ে ইস্ত্রি করে তার পয়সা শুদ্ধ মেরে রেখে দিয়েছে। ওনার কাজ এইটাই, জমি দালালি করে, দু নম্বরই কাজ করে, তার কাজ এইটাই, লোকের সাথে জ্বালাতন করা, লোকের বাটমারি করে খাওয়া, এই এইটাই লোককে ভয় দেখানো।
দালালি দু নম্বরই।
রাজনৈতিকের সেটা আমি জানি না, অতটা নেই রাজনৈতিকের সাথে কোনো অতটা নেই, হয়তো রাজনৈতিকের লোক তার সাথে থাকতে পারে, কেননা ও একটু নিজেকে নিজে খুব বড় দেখায় যে আমার সাথে পুলিশ প্রশাসনের অনেক পরিচয় আছে, হাত আছে। যখন পুলিশ প্রশাসনকে আমরা বললাম, পুলিশ প্রশাসন বলছে ওকে ওর বাপের রাজ, জঙ্গলের রাজ নাকি, তোমরা আসো।
আমরা তো আসছিলাম না, পুলিশ প্রশাসন বললো তোমরা আসো। এবার পুলিশ প্রশাসন তো আমার সাথে সবসময় থাকতে পারবে না, আমাকে কালকে হয়তো মারতেও পারে। আর আমি আজকে বলে যাচ্ছি, আমার ওপরে অনেক টার্গেট আছে, ও গুন্ডা লাগাবে বলেছে, ও লেগেই ছাড়বে। কালকের দিনে যদি আমার কোনো রকম ক্ষতি হয়ে যায়, কোনো রকম যদি আমার চোট লাগে বা আমি মরেও যদি চাই, তো তার জিম্মা আক্তার আলী মল্লিক হবে।
আচ্ছা, আমি পরিচয়টা দিন।
আক্তার আলী মল্লিক সাতপুরে বাঁধপুর মাঠের ধারে, পোলের ধারে তার বাড়ি। আক্তার আলী মল্লিক, তার বাবার নাম হচ্ছে আনসার আলী মল্লিক। তো আমার যদি কোনো রকম ক্ষতি হয়ে যায়, আমার ফ্যামিলিকে আমি বলে যাচ্ছি, ওর জিম্মা ওই আক্তার আলী মল্লিকই হবে। কলকাতাতে গুন্ডা করবে বলছে, কোথা থেকে মেয়েদের ঘরে ঠিক করে নারী নাট্যজনার পরে কেস লাগাবার চেষ্টা করছে। আমাদের আপনার একটা খানদানকে দেখেন আপনারা, গ্রামবাসী সকলকেই আমি বলছি যে আমাদের পরিচয়টা তারা জানে। আরো বিশেষ করে বলছি যে কালকে আমাদের উপরে কিরকম অত্যাচার করতে পারে। না আমাদের বেশি ক্ষমতা আছে লড়াই করবার, আমরা কাজের লোক, বাইরে থাকি, কখনো আসি বছরে একবার দুবার, আমরা শান্তিভাবে লোকের সাথে মিলে যাই। লোকেরা আসে, দেখেন এইখানে আমাদের প্রত্যেক মাসে রোজার মাসে আমাদের এইখানে ফুরফুরোর অনুষ্ঠানের জন্য আসি। রোজার মাস বলে আমাদের এখান থেকে আমার নানা যেন দিয়ে যেতেন তবারুক লোককে, ছোলা চাল চিনি এসব, আমরাও সেটা বজায় রেখেছি ইনশাল্লাহ, আল্লাহ যেন বজায় রাখে হামেশা। আর আমরা বিশেষ করে সমাজের প্রশাসনের কাছে চাইছি যে আমরা যেন একটা কোনো হেল্প পাই। এই কতদিন চলবে এরকম করে, কত ভয়ে ভয়ে থাকবো। আমি কোথায় যাচ্ছি, আমার ভাইয়েরা দুজন ছাড়ছে না, আমার গ্রামের মামাতো ভাইয়েরা আমার ভাইয়েরা ছাড়ছে না আমাকে, না যেও নি, তোমার উপর আঘাত হতে পারে, কত ভয়ে ভয়ে থাকবো। তো সেই জন্য আপনাদের বিষয় রাখলাম আপনাদের কাছে যে এর জন্য আমাকে কি করা যায়, কি করলে ভালো হবে। এরকম করে তো চলা যায় না। জেন্দিটা তো এত তো পুলিশ প্রশাসনের কাছে চাইছি এর তদন্তটা হোক, এরকম দ্বারা ধোকাধারি করে একটা জমি বিক্রি করে দিয়া, সেই জমিটা অন্যজনের নাম হলো, ফের তার নাম হলো, এরকম করে একটার পরটা এরকম জাল এই যে চুক্তিনামা বাইরে এসে মানিক মানিক দ্বারা হাতে মানিকও গাবাই আছে, কাজী মইদুলের ভাই, আর মইদুল নিজেই আকুনিতে বাড়ি, মইদুল নিজেই বলে, মানিক নিজেই বলেছে এই মইদুল তুই কি করলি, কি কাজ করেছিস এরকম কেন। তো এরা দুটো ভাইরা ভাই হচ্ছে, আক্তার আলী মল্লিক আর কাজী মইদুল, এরা দুটো ভাইরা ভাই। লোকের এরকম ধরো অনেক, আপনি খোঁজলে দেখেন এই অঞ্চলেতে লোক মুখ খুলতে পারছে না ভয়েতে, লোক মুখ খুলতে পারছে না যে এদের বিষয়ে কিছু বলবার। আরে যে লোকটাকে জিজ্ঞেস করবেন সেই লোকটাকেই বলবে যে হ্যাঁ, হয়তো সামনে আসতে পারছে না, লোক এত অঙ্কিত, মানে এরকম ধরো বিরাট বড় একটা মাফিয়া গ্যাং।
মানে এরকম ধারা যে চলছে একটা মাফিয়া গ্যাং, গরিবের জমি গরিবের টাকা। তো সেই জন্যই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি যে এর একটা বিশেষ করে পুলিশ প্রশাসনও বাকি আরও যে রেজিস্ট্রার অফিস রয়েছে শ্রীরামপুর, মানে যে এর বিষয়ে কোন কাজটা করলে ভালো হয় সেটা দেখেন। আর আমি চাইছি যে আমার এই যে চোট লাগা, আমার গলা সোনার চেনও চলে গেছে, আমার গলা সোনার চেন যে আমাকে মেরেছিল, দু ভরির চেন ছিল, আমি রিপোর্টও লিখেছিলাম, আমার গলায় দু ভরি সোনার চেন ছিল, সেই চেনটাও চলে গেছে। যাক চেনটা চলে আমি চাই না, আমার জান তো বেঁচে গেছে। আজকে আমার বাচ্চারা আসে, মেয়েরা আসে, কালকে যদি আমার ক্ষুধা না খাস্তা কি হতো, কিছু হলে তখন আমি কাক কি করতাম, আমার ফ্যামিলি কি করতো। আমার পরিচয় হচ্ছে হজরত সুবি সাহেবের নাতি নামি। আমার দাদুজানের নাম হচ্ছে মোহাম্মদ কে এম হালদার সাহেব। ওনার দুই ছেলে ছিলেন, মনসুর আলী হালদার আর ছোট ছেলে মুনির আহমদ হালদার। আমি মুনির আহমদ হালদারের আওলাদ, চৌথ নম্বর। আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহার বিন আলী হালদার। তো আমার এই ছোট ভাই, এইটাও আমার ছোট ভাই, আমাদের যে পাঁচজনের নামে কেস হয়েছিল সেজো ভাই, তিনি হাফেজ, তো তিনি সেই কারণে এখানে থাকতে পারেননি, কোনো কাজেতে গেছে, কারণ মসজিদ মাদ্রাসা নিয়ে থাকেছি। আর বড় মেজো ভাইয়ের নামে কেস করেছে, সিনিও তিনিও মৌলানা, তিনিও থাকতে পারেনি আজকে, কোনো কাজেতে ফুরফুরা শরীফের কাজেতে ব্যস্ত আছে। আমার ছোট ভাইও কিছু বলে শোনাবে না।
নাম সাইফুল্লাহ হালদার। আমি চাই প্রশাসন এর জন্য একটা ভালো ব্যবস্থা নিক, সুব্যবস্থা নিক। ভাইয়ের জন্য আমরা সবসময় চিন্তিত রয়েছি, সবসময় সাথে সাথে আছি, একা ছাড়তে চাইছি না। কখন কি করে বসে থাকবে ও, সেই হিসাবে আপনাদের কাছে অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ, একটা ভালো সুব্যবস্থা যেন নেয় এই এই বিষয়ে।
আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ হালদার, সারফিন হালদারের ভাই। আমি মোহন ওই মনির আহমদ হালদারের ছেলে। আমাদের যে কেস নিয়ে আক্তার আমাদের পিছনে বহুত অত্যাচার আর গুন্ডাগার্দি ইয়ে করে যাচ্ছে, কেসও করেছে। সেইটা নিয়ে আমি প্রশাসনের কাছে চাই যে এর জন্য আমাদের একটা কোনো সিকিউরিটি হোক। আর ওই রকম মাফিয়া গুন্ডারা এরকম মানুষের সঙ্গে, ভালো মানুষের সঙ্গে ভালো, আমাদের রেকর্ড কি আমাদের পাড়ার আশপাশের পাড়ায় গ্রামবাসীদের ঘরে জিজ্ঞাসা করে দেখতে পারে যে হ্যাঁ এরা কীরকম দ্বারা কীরকম ছেলে, কীরকম দ্বারা মানুষেরা।
আক্তার আলী মল্লিক নামটা,
তো আক্তার আলী আমাদের ঘরে খুব পেরেশান করে রেখেছে। সেই হিসাবে প্রশাসনের কাছে অনুরোধ যে এর কোনো একটা
আল আক্তার আলী মল্লিক, আক্তার আলী মল্লিক।
ইমিডিয়েটলি কিছু অ্যাকশন নেয়, এই বলে আমার বক্তব্য শেষ।